শখ করে একটা পেজ খুলে ফেসবুক টিমের কাছে যেন আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, অনেক বড় ভুল করে ফেলছি। কেন জানেন? এত এত ছোটো ছোটো পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, বাট আমারটাতে চোখেই পড়ে না তাদের। আমাদের পেজ তারা দেখতেই পারে না, তাই না? মনে হচ্ছে এরকমই একটা কিছু। আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকদিন পর হচ্ছে রান্নাবান্না করতেছি সকাল সকাল উঠে, কারণ আম্মু বাসায় নেই, তো আমাকে রান্নাবান্নাটা করতে হবে, কিছু করার নেই। আর রান্নাবান্না করতে আমার এত বেশি ঝামেলা লাগে মাঝে মধ্যে, হচ্ছে শখ করে রান্না করতে গেলে একটা, আর রান্নাটা মানে রেগুলার করলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে, তাই না? তো কিছু করার নেই, মেয়েদের তো এটা করতেই হবে, কারণ খাওয়া দাওয়ার উপরেই জীবন। রান্নাবান্না করে খাওয়া দাওয়া তো করতেই হবে, যত যাই হোক যাক না কেন। আমি সকালে উঠে রান্না করে নিচ্ছিলাম, আর এখানে একটা ডিম রান্না করে নিচ্ছি, যেহেতু দুজন মানুষ। আর হচ্ছে এখানে মাছ রান্না করব আর মাংস রান্না করব, তাহলে আমাদের সারাটা দিন চলে যাবে, এত হ্যাসেল করতে হবে না, তাই না? শর্টকাট রান্না বান্না করতেছিলাম। তারপর বসে বসে ভাবতেছিলাম মানুষ কত ছোটো ছোটো পেজ নিয়ে একদম কম ফলোয়ার নিয়ে বা হচ্ছে কম ভিউজ নিয়ে একশো দেড়শো ভিউজ নিয়ে কি সুন্দর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, বাট আমার এত বড় একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার তো কোনো বালাই নেই, বাট কোনো কিছুই নাই, ভিউ নাই, কোনো কিছু নাই, কি একটা অবস্থা। মানে মনে হয় যে খুব বড় একটা ভুল করে ফেলছি ফেসবুক টিমের কাছে, যে আমারটাই হয়তো বা কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, আমাকে ঝামেলাই করে রাখবে বা আমাকে এভাবে ফেলে রাখবে। কিছু করার নেই, তাদের চোখে পড়ে না যেহেতু তো দিবেই না, যদি চোখে পড়তো অবশ্যই দিত, কারণ এত ছোটো ছোটো পেজে যেহেতু দিয়ে দিছে, আমারটা তো অনেক বড় একটা পেজ, অনেক বড় বলতে আমার জন্য অনেক বড় মোটামুটি হলেও, কারণ অনেক কষ্ট করে এতগুলো ফলোয়ার জোগাড় করছি, এত এত কাজ করতেছি, বাট কোনো ফল পাই নাই। তো যাই হোক, কিছু করার নাই, তারা না দিলে তো আমি জোর করে আনতে পারবো না। তবে খুব বেশি কাজ করতে এখন আর ভালো লাগে না, ইচ্ছা করে যে এখন আর ভিডিও দিতেও মন চায় না, কারণ এটাতে কোনো লাভ নাই বা কোনো কিছুই না, এত কষ্ট করার তো কোনো মানেই আসে না। যদিও শখ করে খুলছিলাম বাট একটা আশায়, বাট এটার কোনো কিছুই হইতেছে না, তাই ভাবতেছি আর ভিডিও টিডিও কোনো কিছুই ছাড়বো না, এত কষ্ট করতেছি এত কিছু। তারপরে হচ্ছে ভাবতাম যে সবাইকেই দিচ্ছে না, বাট ছোটো ছোটো পেজগুলোতে দিয়ে দিচ্ছে, কিন্তু আমারটাতে দিচ্ছে না, এটা কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। যদি সবারটাতে না দিত বা ছোটো ছোটো পেজে না দিত, আরও বড় বড় পেজে দিত, তাহলে একটা কথা ছিল, কিন্তু আমার থেকে ছোটো ছোটো পেজে দিয়ে দিচ্ছে, আমাকে দিচ্ছে না, এটা কিন্তু খুব বেশি খারাপ লাগে যখন দেখি সব দিক দিয়ে ছোটো ছোটো পেজে দিয়ে দিতেছে, একশো দেড়শো ভিউজ নিয়ে তা ওগুলাতে দিয়ে দিচ্ছে, তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগে, ইচ্ছা করে যে আর কখনোই ভিডিও দিব না, কিন্তু কি আর করার, দেই মাঝে মধ্যে, কারণ অনেক মোটামুটি একটা পেজ হয়ে গেছে, তো খারাপ লাগে ভিডিও না দিলেও কিন্তু খারাপ লাগে। অনেক সময় ভাবি যে দিবই না, সকাল দুপুর পার হয়ে যায়, কিন্তু না দিয়ে থাকতে পারি না, কারণ পেজের প্রতি অনেকটা মায়া জমে গেছে, সেটার জন্যে যে একটা ভিডিও দিই যদি ভাইরাল হয় বা যদি কোনো কিছু হয় এটার জন্যই, কিন্তু কিছু করার নাই, কোনো কিছুই হইতেছে না, আমি এভাবে বসে থাকি গাইস, আর সবাই একটু সাপোর্ট করো। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।